চট্টগ্রাম ও নোয়াখালীর মাঝখানে অবস্থিত এক ক্ষুদ্র জেলা, কিন্তু এর বুকে আছে বীরত্ব, ঐতিহ্য, নদীর গর্জন আর বিদ্রোহের গল্প। এ জেলাতেই জন্মেছে জাতীয় নেতারা, যুদ্ধের নায়ক আর কালের কণ্ঠে বেঁচে থাকা এক ইতিহাস। হ্যাঁ, আমি বলছি ফেনী জেলার কথা। ফেনী জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। যদিও আয়তনে ছোট, কিন্তু ইতিহাস, ভূগোল, শিক্ষা, রাজনীতিতে এই জেলার গুরুত্ব অপরিসীম। এই ভিডিওতে আমরা জানব ফেনীর নামকরণ, ঐতিহাসিক পটভূমি, মুক্তিযুদ্ধের অবদান, সাংস্কৃতিক ঐতিহ্য, জমিদার স্থাপত্য এবং সমসাময়িক উন্নয়ন কাহিনী। ফেনী নামটির উৎপত্তি হয়েছে ফেনী নদীর নাম থেকে। নদীটি অতীতে ফেনীর মতো গর্জে প্রবাহিত হতো বলে স্থানীয়রা একে ফেনী নদী বলতেন, আর সেই নাম থেকে জেলার নাম হলো ফেনী জেলা। 1984 সালে ফেনী পূর্ণাঙ্গ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। আগে এটি নোয়াখালী জেলার অংশ ছিল। ফেনীতে বর্তমানে তিনটি উপজেলা রয়েছে: ফেনী সদর, পরশুরাম ও ছাগলনাইয়া। ফেনী বর্তমানে বা ফেনী অঞ্চলে মোঘল শাসনের পর আসে ব্রিটিশ শাসন। ব্রিটিশদের আমলে এই অঞ্চল ছিল কৃষি নির্ভর, কিন্তু রাজনৈতিকভাবে জেগে ওঠা শুরু করে তখনই। ফেনী মুসলিম জমিদার ও হিন্দু জমিদার উভয়ই প্রভাবশালী ছিলেন। এখানকার জমিদারদের প্রাসাদ, স্কুল প্রতিষ্ঠা ও মসজিদ নির্মাণ এ অঞ্চলের ইতিহাসে আজও অমলিন। 1971 সালের মুক্তিযুদ্ধে ফেনী জেলার অবদান অনস্বীকার্য। ফেনীর মানুষ সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে। বিশেষ করে ছাগলনাইয়া ও পরশুরাম অঞ্চলে মানুষ সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল। ফেনীর সন্তান মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস মাখন, শহীদ জাফর এবং বহু বীরের নাম আজও স্মৃতির পাতায় ঝলঝল করে। ফেনী সদর হাসপাতাল ও তৎকালীন থানা ছিল হানাদারদের প্রধান টার্গেট। ফেনী জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে প্রাচীন জমিদার বাড়ি ও স্থাপত্য নিদর্শন। বিশেষ করে ছাগলনাইয়ার জমিদার বাড়ি ও বিলুপ্ত প্রায় ব্রিটিশ আমলের বাড়িগুলো স্থাপত্যের দৃষ্টিকোণে আজও গুরুত্বপূর্ণ। এছাড়া মোঘল আমলের মসজিদ, ব্রিটিশ আমলের স্কুল ও কাচারি ঘর ইতিহাসের সাক্ষ্য বহন করে।
ফেনীর ভাষা মূলত নোয়াখালী ও চট্টগ্রামের মাঝামাঝি একটি উপভাষার মতো। উচ্চারণে কিছুটা চট্টগ্রামের টান থাকলেও এর নিজস্বতা রয়েছে। এ জেলার মানুষ সাহিত্য, গান, নাটক ও কবিতায় খুবই পারদর্শী। বাউল গান, গ্রামীণ পালাগান, নবান্ন উৎসব, বৈশাখী মেলা এখনো ফেনীর গ্রাম বাংলায় বহমান রয়েছে। ফেনী জেলা জাতীয় পর্যায়ে গর্বিত হয়েছে বহু কীর্তিমান মানুষের মাধ্যমে। আবুল কাশেম ফজলুল হক, যিনি যুক্তফ্রন্টের নেতা ছিলেন, যার জন্ম এই ফেনী জেলাতেই। আসাদুজ্জামান খান, শাহ মোয়াজ্জেম হোসেন, অ্যাডভোকেট আব্দুল সাত্তার প্রমুখ রাজনীতিবিদরা এই জেলারই গর্ব। এছাড়া বহু শিক্ষাবিদ, চিকিৎসক, সাংস্কৃতিক কর্মী ও ক্রীড়াবিদ রয়েছেন এই ফেনী জেলাতেই। ফেনী নদী, মুহুরী নদী, এই দুটি নদী ফেনীর প্রাণ। নদী বিধৌত এই জেলা ভূপ্রাকৃতিকভাবে উর্বর ও কৃষি নির্ভর। প্রাণী সম্পদ, নদী শাসন ও সেচ ব্যবস্থার উন্নয়নের ফলে ফেনী এখন একটি সম্ভাবনাময় কৃষি জেলা। বর্তমানে ফেনী জেলার উন্নয়ন দৃশ্যমান। এখানে রয়েছে ফেনী সরকারি কলেজ, ফেনী মেডিকেল কলেজ, বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কারিগরি ইনস্টিটিউট, মহাসড়ক, রেললাইন এবং নদীবন্দর উন্নয়নের মধ্য দিয়ে ফেনী হয়ে উঠেছে ব্যবসা ও যোগাযোগের সেতুবন্ধন। ফেনী ছোট জেলা হলেও এর ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক ঐতিহ্য ও ভবিষ্যৎ সম্ভাবনা বিশাল। এ জেলার প্রতিটি জনপদ, প্রতিটি মানুষ, প্রতিটি পাথর যেন ইতিহাসের গল্প বলে। এই মাটি জন্ম দিয়েছে সাহসিকতার, ত্যাগের এবং অর্জনের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি ফেনী জেলার কোন এলাকা থেকে দেখছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ আমরা আসছি বাংলাদেশের প্রতিটি জেলার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। শেয়ার করুন আপনার পরিচিত ফেনীবাসীদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।